পরিস্থিতি, যারা বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করবে, বাংলাদেশের সাবেক আইজিপির অবস্থা আপনারা জানেন, কথা ঠিক কিনা বন্ধুগণ? আপনারা বাংলাদেশের ঢাকার কমিশনারের বিষয়ে জানেন, বাংলাদেশের সেনাবাহিনী প্রধান ছিলেন আজিজ, তার বিষয় আপনারা জানেন, কথা ঠিক কিনা বন্ধুগণ? এগুলো নতুন করে দেখার কোনো বিষয় না। আজকে বাংলাদেশের যেভাবে আইনের শাসনের যে অপশাসন চলছে, একদলীয় শাসন ব্যবস্থা থাকার কারণে বাংলাদেশের আদালতে আজকে কোনো বিচার নাই। আজকে সরকারের হুকুম মতো বিচারপতি থেকে শুরু করে আজকে সকলেই রায় দিয়ে থাকেন, কথা ঠিক কিনা বন্ধুগণ? আজকে বলতে চাই, কোটা আন্দোলন চলছে, বাংলাদেশের সরকার কিন্তু যে অবস্থা তৈরি করেছে, আগামী দিনে বাংলাদেশের বসবাসের অযোগ্য হয়ে যাচ্ছে। আজকে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতি রোধ করার জন্য বাংলাদেশের যে মিনিস্টাররা রয়েছে, তারাও কিন্তু কোনো পদক্ষেপ নিতে পারতেছে না।